দিদিকে ঘুম থেকে তোলার জন্য ডাকতেছো তুমি? হুম? দিদি ওঠো, সকাল হয়ে গেছে, ওঠো। এর জন্য? হুম? এর জন্য, এর জন্য, এর জন্য, এর জন্য, হুম? এর জন্য, হুম? সকাল হয়ে গেছে, দিদি ওঠো, দিদি ওঠো, দিদি ওঠো, ওঠো দিদি, দিদি ওঠো। সকাল হয়ে গেছে, দিদি ওঠো, দিদি ওঠো। এভাবে দিদিকে ডাকতে হয়? ও, ওরে, ওরে বাবা, দিদি ব্যথা পাইতেছে, দিদি ব্যথা পাইতেছে কিন্তু। ওরে বাবা, ওরে বাবা। এভাবে ডাকতে হয় দিদিকে, এভাবে ডাকতে হয়। দিদি বারণ করতেছে, দিদি বারণ করতেছে, ডেকো না দিদিকে। ওরে বাবা, ওরে বাবা, ওলে বাবা, ওলে বাবা, ওলে, ওলে বাবা, ওলে বাবা, ওলে বাবা, ওলে বাবা, ওরে বাবা, ওলে। খেলা খেলা করতে হইতেছে, খেলা খেলা, একা একা খেলা খেলা জমতেছে না, তার জন্য দিদিকে চাই। দিদি উঠবে না এখন, দিদিকে তো উঠাই দিতেছো। দেখো, দাঁড়াও, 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 দেখো, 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 দেখো। হুম হুম।